বন্ধুরা, মন্ডা খেতে যাচ্ছি আজ গাজীপুর থেকে ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় জমিদার বাড়ির পাশেই, মুক্তাগাছা জমিদার বাড়ির পাশেই এই মন্ডার দোকান। বাংলাদেশের মধ্যে এটি বিখ্যাত, শত বছর থেকে এটা চলে আসছে এই মন্ডার মিষ্টি। আমরা বর্তমানে ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় যাওয়ার রাস্তায় চলছি। এখন আমরা এই ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলায় মুক্তাগাছা জমিদার বাড়ির পাশে এই মন্ডার দোকানে চলে এসেছি। ক্যামেরাটি ডিস্টার্ব দেওয়ার জন্য এরকম হিজিবিজি দেখা যাচ্ছে বন্ধুরা। এইটা হলো মন্ডার দোকান, গোপাল পালের প্রসিদ্ধ মন্ডার দোকান। এখন আমরা ভিতরে প্রবেশ করব। ওইটা কাউন্টার, প্রথমে কাউন্টারে টাকা দিতে হয়। আপনি যা নেবেন কাউন্টারে টাকা দেওয়ার পরে আপনার কাছে চলে আসবে। এই যে হলো মন্ডা, মন্ডা মিঠাই, আমি যেটা বলি মন্ডা মিঠাই, অনেক সুস্বাদু এবং অনেক সুন্দর। আমি খেয়েছি, ওখান থেকে মন্ডা নিয়ে এসেছিলাম, দই নিয়ে এসেছিলাম, তারপরে না ভুল বললাম, দই না, ঘি নিয়ে এসেছিলাম। তো অনেক সুন্দর লেগেছে। এখানে একটি মূর্তি আছে, এটি লজ্জাবতীর গাছ। জমিদার বাড়ি থেকে আসার পথেই লজ্জাবতীর গাছ, একটু নাড়া দিলাম, গাছটার পাতাগুলো জড়িয়ে গেল, ফুল ফুটেছে। বন্ধুরা, কেমন লাগলো?